নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। এই ধরনের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, মোহনবাগান লিগ শিল্ড জিতেছে তোমরা সকলেই জানো। তো মোহনবাগানে এককালীন কোচ ছিলেন জুয়ান ফেরান্দো এবং জুয়ান ফেরান্দোর আন্ডারে দলটা ক্রমশ কিন্তু মানে মাটির তলায় ঢুকে যাচ্ছিল। কিন্তু হাবাস দায়িত্ব নেবার পর দলটাকে অনেকটাই চাঙ্গা করেছে এবং যারা অফ ফর্মে ছিল সেই প্লেয়ারদেরকেও দারুণভাবে ফর্মে ফিরিয়েছে। তো জুয়ান ফেরান্দো মাঝপথেই তিনি নিজেই নিজেকে সরিয়ে নিয়েছিলেন যখন তিনি বুঝলেন যে এই দলের দায়িত্ব তিনি সামলাতে পারছেন না। তো বর্তমানে দাঁড়িয়ে লিগ শিল্ড জয়ের পর জুয়ান ফেরান্দো তিনি জানিয়েছেন যে সবথেকে বড় সাফল্য সবসময় দলবদ্ধভাবে অর্জিত হয়, অভিনন্দন, ওয়েল ডিজার্ভড। এইটা কিন্তু জুয়ান ফেরান্দো মোহনবাগানের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। তো একটা বড় বার্তা এবং দারুণ বার্তা, সেটা কার্যত তোমরা বলতেই পারো। এবার ব্যাপার হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে মোহনবাগান কবে থেকে প্র্যাকটিসে নামবে। তো দেখো বন্ধুরা, মোহনবাগানের কিন্তু শুক্রবার থেকে প্র্যাকটিসে নামার কথা। তো ব্যাপারটা হচ্ছে এই যে ছুটি নিয়ে, এইটা নিয়ে কিন্তু কামিন্সকে কিছুটা হলেও ঝাড় দিয়েছেন হাবাস। তো কামিন্স তিনি কিন্তু রবিবার অবধি, কামিন্স শুধু নয় আরও কিছু ফুটবলার তারা কিন্তু রবিবার অবধি ছুটি চেয়েছিলেন। কিন্তু হাবাস শুধুমাত্র লিগ শিল্ড নয়, তিনি চাইছেন আইএসএল ট্রফিটাকেও ঘরে তুলতে। সে কারণে হাবাসের এখন মূল লক্ষ্য হচ্ছে আইএসএল ট্রফি। সেই কারণে হাবাস একদমই কামিন্সকে ঝাড় দিয়ে দিয়েছেন। তোমরা বলা যায় রবিবার অবধি ছুটি চাইলেও তাদের কাউকে কিন্তু রবিবার অবধি ছুটি দেওয়া হয়নি এবং সমস্ত প্লেয়ারদেরকে কলকাতার বাইরে যেতে তিনি কিন্তু বারণও করেছেন, কাছাকাছি থাকতে বলেছেন এবং শুক্রবার থেকে প্র্যাকটিস শুরু হবার কথা, 3 দিনের ছুটি দিয়েছেন হাবাস, এই রকমটা কিন্তু জানা যাচ্ছে। তো এইদিকে মানে হাবাসের যে ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিন কিন্তু মোহনবাগানকে লিগ শিল্ড এনে দিয়েছে, সেইটা তোমরা দেখতেই পাচ্ছ। তো বর্তমানে আইএসএল ট্রফিটাকেও আনার জন্য তিনি কিন্তু তার ডিসিপ্লিনটা আরও বেশি ফলাচ্ছেন। তো বন্ধুরা তোমরা সকলেই জানো জেসন কামিন্সের একটু ঘোরার মানসিকতা রয়েছে, ছুটি পেলেই তিনি কিন্তু ঘুরতে চলে যান, যেটা জুয়ান ফেরান্দোর আন্ডারে যখনই মানে ম্যাক্সিমাম টাইমে আর কি দলের ছুটি থাকতো, প্র্যাকটিস না করে তারা সবাই বিদেশে ঘুরে বেড়াতো এই জেসন কামিন্সরা। কিন্তু হাবাস আসার পর যখন থেকে তিনি দায়িত্ব নিয়েছেন এই ঘোরাঘুরিটা পুরোপুরি বন্ধ করে দিয়েছেন এবং বন্ধ করে দেওয়ার তারই কিন্তু ফল এই লিগ শিল্ড। তো এটাই হচ্ছে ব্যাপার। যদি জুয়ান ফেরান্দোর মতো গা ছাড়া মনোভাব হাবাসেরও থাকতো তাহলে কিন্তু মোহনবাগান কখনোই লিগ শিল্ড পেত না। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে সাব ক্লাব চ্যাম্পিয়নশিপ থেকে এবার বাদ গেল মোহনবাগান। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো তোমরা সকলেই জানো বন্ধুরা আগামী সিজন থেকে কিন্তু সাব ক্লাব চ্যাম্পিয়নশিপ শুরু হয়ে যাচ্ছে এবং সেখানে আমাদের সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশনের আন্ডারে যে সমস্ত মানে ক্লাবগুলো রয়েছে, মানে দেশের আর কি সে সমস্ত ক্লাবগুলো রয়েছে তাদেরকে নিয়েই এই সাব ক্লাব চ্যাম্পিয়নশিপটা হবে। এই সাব ক্লাব চ্যাম্পিয়নশিপে ভারতের দুখানা স্পট কিন্তু রয়েছে।
এবং সেই কারণে মোহনবাগান যেহেতু টেবিল টপার হয়েছে, লিগ শিল্ড জিতেছে, তাই তারা ACL 2 খেলবে। সেই কারণে মোহনবাগানকে কিন্তু সাব ক্লাব চ্যাম্পিয়নশিপ থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং তার জায়গায় 2 নম্বর এবং 3 নম্বর দল মানে মুম্বাই সিটি এফসি এবং এফসি গোয়া তারা কিন্তু সাব ক্লাব চ্যাম্পিয়নশিপে কোয়ালিফাই করে গেছে। তো এটা অবশ্যই তাদের জন্য বড় খবর এবং মোহনবাগানের বাদ যাওয়ারও সেই রকম কোনো ব্যাপার নেই, কারণ মোহনবাগান অন্যদিকে খেলবে, আরও বড় টুর্নামেন্টে খেলবে, ACL 2-তে তারা কিন্তু অংশ নেবে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম ইস্ট বেঙ্গলের মিডফিল্ড জেনারেল সাউল ক্রেসপো তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের সাথে 2 বছর চুক্তি বাড়াতে চলেছেন এবং তিনি কিন্তু আগামী আরও 2 মরশুম লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে খেলতে চলেছেন। তো বন্ধুরা, এই ডিলটা কিন্তু পুরোপুরি ডান হয়ে গেছে, এইটা নিয়ে আর কোনো চিন্তা করার বিষয় নেই। এছাড়া বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে গতকাল থেকে একটা বড় খবর বেরিয়ে আসছে, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গল এ লিগের ক্লাব ওয়েস্টার্ন ইউনাইটেডের সাথে টাই আপ করতে পারে। তো ব্যাপারটা হচ্ছে ওয়েস্টার্ন ইউনাইটেড যারা এ লিগের ক্লাব এবং বর্তমানে তাদের যদি তোমরা পয়েন্টস টেবিলে অবস্থান দেখো এ লিগের, তারা কিন্তু পয়েন্টস টেবিলের 11 নম্বর স্থানে রয়েছে, মানে খুব একটা পারফরমেন্স কিন্তু এই সিজনে তাদেরও ভালো নয়। এবার ব্যাপার হচ্ছে এই ওয়েস্টার্ন ইউনাইটেড তারা একটা পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে তারা জানিয়েছেন যে ইস্ট বেঙ্গলের রিপ্রেজেন্টেটিভ তাদের সাথে দেখা করেছে এবং ইস্ট বেঙ্গলের ফ্ল্যাগ তাদেরকে উপহার দিয়েছে এবং তারাও তাদের উপহার স্বরূপ ওয়েস্টার্ন ইউনাইটেডের জার্সি কিন্তু ইস্ট বেঙ্গলের রিপ্রেজেন্টেটিভকে উপহার দিয়েছে। এবং তারা লাস্টে এইটাও জানিয়েছে যে আমরা পরবর্তী সময় আরও একসাথে কাজ করব এবং আমাদের রিপ্রেজেন্টেটিভ ক্লাবকে আরও বেশিভাবে গ্রো করব, এইটা কিন্তু তারা জানিয়েছে। তো এই পোস্ট যদি তোমরা কেউ দেখে থাকো, এখান থেকে কার্যত তোমরা বুঝতেই পারছো এইটা কিন্তু একটা টাই আপের পোস্ট। এবার ব্যাপার হচ্ছে মানে সেই রকমই লেখাগুলো দেখে তাই মনে হচ্ছে, কিন্তু ইস্ট বেঙ্গলের তরফ থেকে অফিসিয়াল কিন্তু কিছুই অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তো দেখা যাক পরবর্তীকালে যদি এই বিষয়ে কোনো কিছু জানতে পারি তোমাদেরকে জানাবো। তবে এই টাই আপটা যদি হয়, মানে যেহেতু ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ড খেলবে ইস্ট বেঙ্গল, তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য যথেষ্ট ভালো হবে। তো তোমাদের এই বিষয়ে কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।